কতদিন থেকে যে মোবাইলত মোর পয়সা ভরে দিবার কম, ওইটা দেন না। না মোবাইলটা এমনি পড়ি আছে, মোক বোধহয় নাগে না ফোন টোন করিবার, নেট ঠেট মোক বোধহয় মন যায় না দেখিবার। আর নিজে তো সারাক্ষণ খুচুর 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 চেয়ারত বসিয়ে মোবাইল দেখি, মোর বোধহয় মনটা চায় না। কতদিন থেকে কম, এক মাসে হয়ে গেল মোবাইলত পাইছে নাই।
ফোন করিবার জন্যে।
ফোন করিবার জন্য খালি নেট ভরে দিবেন, নেট দেখিবার জন্যে।
আর মোর মোবাইলটা দিয়ে না দেখলে হয় ঠিক।
নিজের মোবাইলটা নিজে ধরি রন সারাক্ষণ, কাইবা নানি পাবে।
আর খানি কি ফোন করবেন না, এটা দিয়ে ফোন করবেন, বাস হয়ে যায়।
তোমারটা দিয়ে করা হবে, কোনো কথা হল? তাহলে মোর বলতে কি জিনিস আছে?
হ্যাঁ, তোমার তোমার দিয়ে কি করবেন আরে
মোর কিছুই নাই। ভরের পান তো পাইছি আছে তো, কামে কামের পান তো, ওই জন্য কাউকে তেলাইতে তেলাইতেও ভরে দেন না।
টাকা লাগে না, একটা রিচার্জ করলে একটা এক মাসের দুশো আড়াইশো টাকা লাগে। তাহলে
তো টাকাটা তো লাগবে লাগবে, কিন্তু লাগবে তো নাকি? নেটটা না হলে হয় নাকি? সিরিয়াল টিরিয়াল খানি দেখবে পাবা দচ্ছুম না, মাথাটা গরম হয়ে আছে। হ্যাঁ, বেশি বেদার বেদার করেন না সকালে উঠিয়ে।
টিভি নাই, টিভি সিরিয়াল দেখিবার।
টিভি কি আর সবসময় মন যায় নাকি?
বাহ, টিভি টিভিটাই হয়েছে সিরিয়াল দেখিবার জন্য টিভি।
মোবাইলটা নেট ঠেট খালি কি সিরিয়াল নাকি? কত রকম দুনিয়ার খবরা খবর, কত রকম কত কিছু পাওয়া যায়
আর টিভিতে না খবর আছে, খবর চ্যানেল দেবেন বাস।
টিভিতে। সবসময় টিভি দেখির মন যায় নাকি?
না,
মোক বোধহয় মন যায় না যে ইয়ে ফোন করং উক ফোন করং, ফোনটা পাইছেও ভরে দেয় না।
মোর মোবাইল মোর মোবাইলটাই না আছে
তা তোমার মোবাইলটা তোমার কতখান ডন বাড়ি, কতখান ডন বাড়ি তোমরা হেফাল হোফাল বেড়ান,
কতক্ষণ। হ্যাঁ, মোবাইলটা থুয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, থুয়ে যাব মুই।
বেশি নাটক মারেন না বুঝছেন? থুয়ে যাইম কথাটা কইছেন, কিন্তু থুয়ে যাবেন না কোনোদিনও।
হ্যাঁ, তোমার খালি
মোবাইলটা যেমন তোমার আরেকটা মাইয়া ধরি ডন সব সময়, তাহলে আর কি বেদ বাদান, তাহলে আর কি বেদ বাদান তোমার মাইয়াটা থেকে, তোমার থেকে যদি মুই তোমার মাইয়াটা কাড়ি নেন, তোমার তো এখানে সেই দুঃখ হবে
ঠিকই তো। Mobile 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 ছাড়া চলে না, চলে না।
না, চলে না। মো পাইসে ভরে দিবেন না না দিবেন সেটা কন তো?
মোর মোবাইলটা দিয়ে ফোন করবেন, দেখবেন, বাস হয়ে যাবে।
মায়ের বিদ্যা আজকে যদি তোমার মোর মোবাইলত যদি পাইসে ভরে না দেন না, মায়ের বিদ্যা মায়ের বিদ্যা রান্না বান্না সব বন্ধ করে দিম রে মায়েরি। মোর মন টন খুব খারাপ আছে। তো সকাল এখানে মোবাইলটা দেখে ঠেকে মুইয়ে দেখি পাক না, মোবাইলটা পাইসেই ভরে তাই না।
বউ মানুষ এত কি মোবাইল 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 বাইক কামাই করবে তার পায় না, মোবাইল মোবাইল
কামাইলে কি তোমা করেন?
কাই করে বেশি মুখ চালায়।
বাহ কি নাটক, কামাইলে তোমা করেন, এখন কামাই শুয়ে দেখেন না, আর কামাই তোমা করেন না, লেকচার খান সেই মারেন।
Mobile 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 বোধ বোধ নিছে একটা মোবাইল মোবাইল
তা মোবাইলত পাইছে না হলে তো এমন হবেই, মাথাটা মোর ঘুরি ধরছে।
মোবাইল ব্যবহার করে কি হবে?
কি কি না হবে, কি না হবে? ভাল করে কথা হচ্ছে জন্য এখানে সেই এখানে গলাবাজি করে যাচ্ছেন নাকি মোর সাথে?
মোবাইল লাগে, মোবাইল লাগে, কামাই নাই, কামাই করে টিভি আছে, কি আছে, সবে আছে, আর মোবাইল লাগে।
কামাইলে কি তোমা করেন? ও টিভি আছে, টিভিটা না তোমার বেটা ধরি বসি নয়,
হ্যাঁ, কার্টুন দেখবেন বেটার সাথে, তাহলে না হবে।
টিভিটা বেটা ধরি বসি নয়, মোবাইলটা বাপ ধরি বসি নয়, মুই ওরা ফাঁকাতে বেড়ান। মোর বোধহয় মন নাই, মোর বোধহয় কোনো মনের একটা আশা নাই, মোর মনের কোনো আনন্দ নাই।
মোটা দিয়ে দেখবেন পাঁচ দশ মিনিট পাঁচ হয়ে যাবে।
পাঁচ দশ মিনিট নাইতে কালে হে মোর মোবাইলটা দে।
মোবাইল মোবাইল একটা বদ অভ্যাস একটা বেটি ছাওয়া গিলারে বড়।
তোমারটা কি মোবাইলটা শুন
ওই তো টাকা ঢুকে দেওয়া না দেওয়া মানে মোবাইল।
টাকা টুকু তো মনে মোবাইল।
বেশ বদ অভ্যাস একটা, বদ অভ্যাস,
তা মোবাইলটা বেচ দেন, ঠাকুর মোবাইলটা পড়িয়েছে, ঠিক আছে মোবাইলটা ভাঙে ফেলে দেন। পাইসেই যদি ভরে দিবার দম না হয় তা কি এরো।
বদ অভ্যাস একটা।
হুম, তোমার অভ্যাসটা খুব ভালো। কালকে যে খাইয়ে আসলেন, পাইসে টাইসে দিয়ে আসলেন, ও কুতি কুতি ওইলের বেলা পাইসে হয়। হ্যাঁ, ওইলের বেলা পাইসে হয়, নিজের সকাল রাত পূরণ করি পারবে তো সেই পাইসে হয়।